হেফাজতের আমির জুনাইদ বাবু নগরী, সে দুনিয়াতে নাই। সে বলেছে বাংলার জন্য যত মাজার আছে সবগুলো মাজার ভেঙ্গে ঘুরিয়ে দাও। আল্লাহর কি কুদরত, ওই বান্দা দুনিয়াতে তাকা অবস্থায় সিঙ্গাপুর গিয়ে তার পা তিনবার কাটা লাগছে। বলেন না সুবহানাল্লাহ। দুনিয়াতে থাকা অবস্থায় তার পা তিনবার কাটা লাগছে সিঙ্গাপুর গিয়ে, তার পায়ের মধ্যে পচন ধরা শুরু হয়ে গেছে। সে তার জীবনে পা দিয়ে দাঁড়াইতে পারে নাই, সবসময় হুইল চেয়ারে বসা লাগছে। আল্লাহ বারে বারে বুঝিয়ে দেন, আরে মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যেই ব্যক্তি আমার ওলিদের সাথে দুশমনি করবে, যেই ব্যক্তি আমার ওলিদের সাথে বেয়াদবি করবে, সে যেন আমি আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য তৈরি হয়। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর সাথে যুদ্ধ করবে এমন সাহস কার আছে? বুরহানুদ্দিন ওনার উনি ওনার স্ত্রী নিয়ে বসবাস করেন নীরবে, যেন কেউ না জানে, কারণ যদি জেনে যায় তাহলে গর্গবিন্দু রাজা তো আমাদেরকে হত্যা করে ফেলবে। তো ওনাদের কি হলো, কোনো সন্তান আদি হয় না। তো ওনারা দুইজন তাহাজ্জুদের নামাজের মধ্যে পড়ে দোয়া করলেন, হায় আল্লাহ, যদি আমাদের সন্তান হয় আমরা আপনার রাস্তায় একটা গরু কুরবানি দিব। বলেন না সুবহানাল্লাহ, একটা গরু কুরবানি দিব। তো সন্তান তো হয় না, যখন নিয়ত করলেন, আল্লাহ তো বলেন বুখারী শরীফ কোরআন শরীফের পরে যেই কিতাবের স্থান, বুখারীর পর কোরআনের পর যায় যেই কিতাবের স্থান, এটার নাম হচ্ছে বুখারী, সাহিহুল বুখারী। ওই বুখারী শরীফের সর্বপ্রথম হাদিস হচ্ছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, আল্লাহ নিয়তের উপর তাকায় আছেন বান্দা। কিন্তু বুরহানুদ্দিন নিয়ত করলেন, আমার যদি সন্তান হয় আল্লাহর রাস্তায় গরু কোরবানি দিব। আল্লাহ নিয়ত কবুল করে ফেললেন। তার ঘরে একটা সন্তান আসলো। সন্তান আস্তে আস্তে বড় হচ্ছে। তো হঠাৎ একদিন স্বপ্নে দেখলেন, এ বুরহানুদ্দিন, তুমি না নিয়ত করেছিলে গরু কোরবানি দিবে? বলুন না সুবহানাল্লাহ। তুমি তো নিয়ত করেছিলে গরু কোরবানি দিবে, তোমার নিয়ত কোথায় গেল? বুরহানুদ্দিন বলেন, ঠিকই তো আছে, আমি তো নিয়ত করেছিলাম, কিন্তু ভয়ও পাচ্ছেন, আয় হায়, যেই দেশের মধ্যে আছে ওই দেশে তো গরু কোরবানি করা সম্ভব না, কারণ গরু খাওয়ার মতো তো মানুষ নাই। আজকে তো গরু খাওয়ার মতো মুসল্লি আছে, গরু খাওয়ার মতো মুসলমান আছে, ইসলামের জন্য রাজপথে নামবে এমন মুসলমান নাই, গরু খাওয়ার মতো মুসলমান আছে। বুরহানুদ্দিন চিন্তা করলেন, যেহেতু নিয়ত করেছি নিয়ত মানতেই হবে। উনি বাজারে চলে গেলেন, একটা গরু রাতের বেলা ক্রয় করলেন। গরু কিন্তু এই গর্গবিন্দু তাদের ধর্মের অনুযায়ী তাদেরকে তারা মা বলে ডাকে, তাদেরকে মা বলে ডাকে। এই জন্য গরু জবাই করা এদের ধর্ম অনুযায়ী হারাম। উনি কি করলেন, রাতের বেলা এনে গরুটাকে জবাই করলেন। জবাই করে দিবেন কাকে, দেওয়ার মতো তো জায়গা নাই, আগে তো ফ্রিজও ছিল না যে ফ্রিজিং করে রেখে দেবেন। উনি ওনার জন্য পর্যাপ্ত রেখে বাকিগুলো দাফন করে দিলেন। আল্লাহর তো একটা নমুনা, আল্লাহর তো লীলা খেলা কে বুঝে, আল্লাহর লীলা তো বোঝা যায় না। যত গরু গোশত কোরবানি দিলেন, এক পিস গোশত বাহির হয়ে আছে।
পরের দিন গৌরগোবিন্দ রাজা বের হয়েছে, গোসল করবে সকালবেলা। একটা কাক কি করলো, ওই গোশতের টুকরাটা ওই গৌরগোবিন্দ রাজার সামনে নিয়ে ফেলে দিল। তো গৌরগোবিন্দ তো রাম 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 বলে চিল্লাইতেছে, আমার রাজ্যের মধ্যে গরুর গোশত আসলো কই থেকে? কারণ আমার রাজ্যে আমার মাকে জবাই করবে এরকম সাহস তো নাই, নিশ্চয়ই আমার রাজ্যের মধ্যে মুসলমান আছে। তো সৈন্যদেরকে দিল, হুকুম দিল যে দেখো সারা রাজ্য তালাশ করে দেখো মুসলমান পাওয়া যায় কিনা। তারা কি করলো, তালাশ করার জন্য কুকুর ব্যবহার করে। কুকুর মানুষের চাইতে অনেক গুণ বেশি শক্তিশালী তাদের ঘ্রাণ নেওয়ার জন্য। কুকুর খুঁজতে খুঁজতে বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহির বাড়ির কাছে চলে গেল। তারা হযরত বুরহানুদ্দিনকে গ্রেপ্তার করলেন, ওনার স্ত্রী সন্তান সহ গ্রেপ্তার করে রাজদরবারের মধ্যে নিলেন। তো বুরহানুদ্দিন সবকিছু খুলে বললেন যেন মাপ পেয়ে যান। কিন্তু রাজা তো অত্যাচারের জুলুম, অত্যাচারের অত্যাচার যখন বেড়ে যায় আল্লাহর পক্ষ থেকে ডাইরেক্ট ভাবে গজব চলে আসে। তো বুরহানুদ্দিনের এই অবস্থা দেখে বুরহানুদ্দিনের যে রাজা গর্গবিন্দু বলে, তুমি যে অপরাধ করেছো তার শাস্তি পেলে, তুমি যে আমার মাকে করেছো, তুমি তোমার নিজ হাতে তোমার সন্তানকে জবাই করতে হবে। বলেন না আল্লাহু আকবার। তুমি তোমার সন্তানকে জবাই করতে হবে। বাবা হয়ে সন্তানকে জবাই করা সম্ভব? তাও আল্লাহর কাছে চেয়ে একটা মাত্র সন্তান আনছে। তারা কি করলো, ওই সন্তানকে ওনার সামনে, মা বাবার সামনে ওই সন্তানকে জবাই করেছে। জবাই করে বলছে, আমার রাজ্য ছেড়ে তুমি আজকেই চলে যাও। বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহি কি করলেন, ওই সন্তানকে নিয়ে দরবারের মধ্যে গেলেন। যেই দরবারের খেলাফত প্রাপ্ত ছিলেন, ওই দরবারের সেনাপতি ছিলেন নাসিরুদ্দিন সিপাহ সালার। তো ওনার কাছে বিচার দিলেন যে এই অবস্থা, আমরা মুসলমান নির্যাতিত, আপনারা আমাকে বাঁচান। নাসিরুদ্দিন সিপাহ সালার নেতৃত্বে তিনশো ষাট জনের কাফেলা আসলো। এসে যুদ্ধ ইত্যাদির মাধ্যমে আমরা সিলেট আজকে মুসলমানদের বসবাস, ঠিক কিনা? আমরা গা থেকে ধুতি কোলে কালিমা পেয়েছি রক্তের বিনিময়ে আল্লাহর ওলিদের মাধ্যমে। আমি এতক্ষণ বোঝাতে চেয়েছি এই জন্য যে শাহজালালের মাধ্যমে কালিমা পেয়েছি। আজকে আপনি শাহজালালের মাজার ভাঙতে চান, আপনার মতো নিমক হারাম আর কেউ হতে পারে না, আপনার মতো অকৃতজ্ঞ বান্দা আর কেউ হতে পারে না। এক বান্দা সে বলেছে, যত মাজার আছে বাংলার জমিনে, যত মাজার আছে সবগুলো মাজার ভেঙে ফেলো। তার নাম ছিল হেফাজতের আমির জুনাইদ বাবু নগরী। সে দুনিয়াতে নাই। সে বলেছে বাংলার জমিনে যত মাজার আছে সবগুলো মাজার ভেঙে ঘুরিয়ে দাও। আল্লাহর কি কুদরত, ওই বান্দা দুনিয়াতে থাকা অবস্থায় সিঙ্গাপুর গিয়ে তার পা তিনবার কাটা লাগছে। বলেন না সুবহানাল্লাহ। দুনিয়াতে থাকা অবস্থায় তার পা তিনবার কাটা লাগছে সিঙ্গাপুর গিয়ে, তার পায়ের মধ্যে পচন ধরা শুরু হয়ে গেছে। সে তার জীবনে পা দিয়ে দাঁড়িয়ে দাঁড়াইতে পারে নাই, সবসময় হুইল চেয়ারে বসা লাগছে। আল্লাহ বারে বারে বুঝিয়ে দেন, আরে মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যেই ব্যক্তি আমার ওলিদের সাথে দুশমনি করবে, যেই ব্যক্তি আমার ওলিদের সাথে বেয়াদবি করবে, সে যেন আমি আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য তৈরি হয়। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর সাথে যুদ্ধ করবে এমন সাহস কার আছে?